বর্ণময় বর্ষবরণ অনুষ্ঠান ব্রাহ্মণ বসান সাহিত্য পরিষদের। আপনারা দেখছেন STSP news বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। পহেলা বৈশাখ হল বাঙালির বর্ষবরণের দিন। বাংলার সংস্কৃতিতে একটি অন্য ধরনের বর্ণময় বর্ষবরণ উদযাপনের দিন। পুরানো দিনের ক্লান্তি ভুলে নতুন ভোরের আলোয় নতুন স্বপ্ন দেখার লক্ষ্যে আগামীর পথ চলাতে নতুনের আলোর প্রত্যাশা নিয়ে নতুন জীবন গড়তে সব আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার শপথ নেয়ার দিন। সেই লক্ষ্য নিয়ে দাসপুর এক নম্বর ব্লকের ব্রাহ্মণ বসান সাহিত্য সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও পহেলা বৈশাখে একটি নববর্ষ বৈঠকের আয়োজন টালিভাটা আরতি শিল্পচর্চা কেন্দ্রে। সূত্রের খবর, ব্রাহ্মণ বসান সাহিত্য পরিষদের সদস্যরা মেতে উঠেছিল বর্ষবরণ উদযাপনে। পঞ্চাশ জন নবীন প্রবীণ কবির কবিতা পাঠে, সঙ্গীতে নববর্ষের সূচনার নানা ইতিহাস আলোচনা এবং সবুজের প্রত্যাশা বর্ষবরণ সংখ্যা প্রকাশের মধ্য দিয়ে অসংখ্য সংস্কৃতি সম্পন্ন গুণীজনের উপস্থিতিতে সুমন বিশ্বাস, মহকুমা শাসক ঘাটাল, সবুজের প্রত্যাশা বর্ষবরণ সংখ্যার প্রকাশ করেন। সবুজের প্রত্যাশা বর্তমান সংখ্যায় এই সময়ে ছত্রিশ জন নবীন প্রবীণ কবির কবিতায় চলমান সময়ের সমাজের অবক্ষয়, ভালোবাসা, অতীত জীবনের কাহিনী তুলে ধরেন। এই পত্রিকায় প্রকাশিত কবিতাগুলির মধ্যে কবি মল্লিকা দাস সবুজের প্রত্যাশা পত্রিকার সম্পাদক সুদীপ্তা মণ্ডলের কবিতা STSP news বাংলা চ্যানেলের পরিচালন কমিটির নির্বাচনে শ্রেষ্ঠ কবিতা নির্বাচিত হয়েছে। কবি মল্লিকা দাসের শিমুলের নিচে প্রতিবাদ কবিতায় ভালোবাসার অন্য প্রতিবাদের সুর উচ্চারিত এবং কবি সুদীপ্তা মণ্ডলের খাণ্ডব দাহন কবিতায় এই সময়ের উন্নয়ন, বিপন্নতা, সৃষ্টি ও ধ্বংসের চিত্র উদ্ভাসিত। দুটি কবিতাই আমি পাঠ করছি। প্রিয় দর্শক, আপনারা কবিতা পাঠ শুনে নিন। শিমুলের নিচে নিঃশব্দ প্রতিবাদ, কবি মল্লিকা দাস। শিমুলের রঙে আজকাল কেউ আর থামে না, সেলফি তুলে চলে যায়। আবেগ জমে থাকে ডালপালায়, বাতাস জানে। পলাশ গাছে আগুন, তবু সে পড়ে না। সে তো কেবল চোখে রাখে না না দেখা প্রশ্নগুলো। শহরের চৌকাঠে ঝরছে মহুয়া, তার নেশা কে বোঝে? পায়ের তলায় কেবল ছিঁড়ে যাওয়া চরণ চিহ্ন। আমরা প্রকৃতিকে দেখি, তবে ছুঁই না। আমরা রং ভালোবাসি, তবে রক্ত নয়। একটি শিমুল ফোটে মানচিত্রের ভাঙনে, পলাশ পুড়ে যায় সংবাদের হেডলাইনে। মহুয়া ঝরে একটি ব্যর্থ ভালোবাসার মতো, যা কুড়িয়ে নেয়ার কেউ আর বাকি নেই।
কবি সুদীপ্তা মণ্ডলের লেখা খাণ্ডব দাহন। সভ্যতার কাঁধে চড়ে উন্নয়ন, যুগ থেকে যুগান্তরে বিপন্ন সৃষ্টি, কখনো খাণ্ডব বন, কখনো আমাজন, রেহাই পায় না স্বজাতি ও সভ্যতার ইতিহাস এই রকমই নির্বার ধ্বংসস্রোত। সবাই কৃষ্ণ, অর্জুন, সর্বহারাদের আগুনে পুড়িয়ে, জলে ডুবিয়ে চায় নিজস্ব ইন্দ্রপ্রস্থ। এই বর্ষবরণ অনুষ্ঠানে আরতির কর্ণধার প্রসেনজিৎ মুলা, সবুজের প্রত্যাশা পত্রিকার সম্পাদক সুদীপ্তা মণ্ডল, ব্রাহ্মণ বসান সাহিত্য পরিষদের সম্পাদক শান্তনু মণ্ডল, সভাপতি শচীদুলাল বিশ্বাস সহ এই সংস্থার সমস্ত সদস্য সহ আরও অনেক গুণীজন। টালিভাটা থেকে আর পাত্র এস প্রামাণিকের রিপোর্ট, STSP news বাংলা, সবার খবর সবার আগে।